রাধে রাধে বন্ধুরা, আজকে মটরে ঘুগনি বানাবো। এভাবে বানালে মানে ব্রেকফাস্টে অনেক পুরির সাথে জমে যায়, খুব টেস্টি হয়। গোলমরিচ, লং, দারচিনি, এলাচি, সাথে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর আদা। এই সামগ্রীগুলি গ্রাইন্ডারে পিষে নিব হালকা ভেজে। তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। জিরার গুঁড়ো, ধনার গুঁড়ো আর হলুদ, আর সাথে টমেটো পেস্টটা ঢেলে দিব। এটা ভালো করে ভেজে নিব। সাথে নুন দিয়ে ভালো করে লাড়াচাড়া করব। কাশ্মীর মির্চ অল্প দিব, কাশ্মীর লঙ্কা একটু কালারটা আসার জন্য, সুন্দর কালার হবে। ভেজে রাখা সামগ্রীগুলি ব্লেন্ডারে পিষে একটু ঢেলে দিছি, বেশি নিয়ে অল্প ঢেলেছি। এখন মটরটা ঢেলে দিব। মটরটা ঢেলে একটু লাড়াচাড়া করবো আর জল দিয়ে দিচ্ছি। আর সামগ্রীটা ছিল অল্প, ওইটা ঢেলে দিচ্ছি। হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। সামগ্রীতে একবারে দিইনি, পরে দিয়েছি। এখন কাঁচ পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু পরে দিব, এখন ঢেলে দিব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমে টমেটোটা আগে দিয়েছি, ধনিয়া পাতা ঢেলে দিব। সুন্দর কালার এসেছে। কাশ্মীর মির্চ শুকনো লঙ্কাটা দিলে মানে সুন্দর কালার আসে, গুঁড়োটা দিলে অনেক সুন্দর কালার আসে। এই জন্য মানে এই লঙ্কা বাটিতে একটু ধনিয়া পাতা রেখেছি, এটার সাথে ঢেলে দিব, সুন্দর একটা গন্ধ বেরোবে। হয়ে গেছে ঘুগনি, অল্প সময়ের মধ্যে হেভি টেস্টি। ভালো এভাবে বানাইয়ে খাবে রুটির সাথে, পুরির সাথে, খুব টেস্টি হয়। হয়ে গেছে, ধন্যবাদ।